সমান দর্শক জুলাই আগস্ট বিপ্লবের পর বাংলাদেশে কিংস পার্টি হিসেবে প্রতিষ্ঠিত হওয়া ছাত্রদের যে সংগঠন এটির ভবিষ্যৎ কি খোলামেলা বলতে গেলে কিংবা নির্লিপ্তভাবে বলতে গেলে ভবিষ্যৎ একেবারে অন্ধকার এবং এই রাজনৈতিক দলটি পরিপূর্ণভাবে হান্ড্রেড পারসেন্ট ডাব্বা মারবে এবং ডাব্বা খাবে আপাতত রাজনীতির যে বিজ্ঞান বা রাজনীতির যে অঙ্ক বা কেমিস্ট্রি এটাই বলছে আমার তরুণ যারা বন্ধু তারা হয়তো রাগ করতে পারেন অভিমান করতে পারেন এই প্রথম আমি তাদেরকে নিয়ে কোনো কথা বলছি আমি অন্তরে অন্তঃস্থল থেকে তাদের যে ত্যাগ আত্মত্যাগ জুলাই আগস্ট বিপ্লবে তাদের যে ঝুঁকি নেওয়া এটাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি কিন্তু কোনো অবস্থাতেই তাদের রাজনৈতিক যে দল গঠন এটিকে আমি আগেও সমর্থন করিনি এখনো করছি না এবং তারা যদি আরও একশো বছর ক্ষমতায় থাকে তবুও আমি বলবো যে এটা ভালো কাজ হয়নি কেন কারণটা হলো যে আমাদের দেশের রাজনীতির একটা ইতিহাস আছে রাজনীতির একটা অঙ্ক রয়েছে বিজ্ঞান রয়েছে কেমিস্ট্রি রয়েছে অর্থাৎ রসায়ন রয়েছে ফিজিক্স রয়েছে জীববিদ্যা রয়েছে এর কোনোটার মধ্যে ছাত্রদের এই দল গঠন রাজনীতি করা এটি পড়ে না বন্ধুরা পড়াশোনা করেন তারা জানেন যে এই পৃথিবী বিশ্ব ব্রহ্মাণ্ড যা কিছু তৈরি হয়েছে সব কিছুর মূলেই সংখ্যা তত্ত্ব রয়েছে অর্থাৎ ম্যাথমেটিক্স রয়েছে তারপর সেই ম্যাথমেটিক্সের ভিত্তিতে সংখ্যার ভিত্তিতে এটি গঠন হয় গঠন প্রণালী রয়েছে যেটিকে ফিজিক্স বলতে পারেন আবয়ব স্ট্রাকচার এরপর সেখানে একটা প্রাণ সঞ্চার হয় সেই প্রাণটাকে আপনি ইলেকট্রিক সিটি বলতে পারেন রসায়ন বলতে পারেন বা কেমিস্ট্রি বলতে পারেন তো এই ফিজিক্স কেমিস্ট্রি এবং ম্যাথমেটিক্সের কোনো টার্মের মধ্যেই ছাত্রদের এই রাজনীতি পড়ে না দ্বিতীয়ত হল আমাদের দেশে রাজনীতি যেভাবে প্রতিষ্ঠিত হয়েছে অতীতকালে অতীতকালে মানে জেনাতন অতীতকালে নয় একেবারে ধরুন গোপালের আমলে যখন বাংলাদেশে শশাঙ্কের রাজত্বের পরে একশো বছর বাংলাদেশে কোনো রাজনীতি ছিল না যে সময়টিকে বলা হয় মচ্ছান নেয় এবং যে সময়টিতে বড় মাছ ছোট মাছকে খেয়ে ফেলতো এই দেশে কোনো রাজা ছিল না মারামারি হানাহানি কাটাকাটি বলতে সিভিল ওয়ার বলতে যা বোঝায় ওটা ছিল এবং সেটা কোন সময়টা ছিল আরবে যখন আইএমএ জাহিলিয়াত শেষ হলো অর্থাৎ আল্লাহ রাসুলের যাকে বলা হয় জমানা শুরু হলো এবং খুলাফায় রাশিদিনের শাসন ব্যবস্থা যখন আরবে শুরু হলো ঠিক সেই সময়টাতে বাংলাদেশে এই মাচ্ছন্নায় বা জাহেলিয়াত শুরু হয়ে গেল আরো অবাক করা ঘটনা হল আল্লাহ রসুলের মানে লাভের পূর্বে অর্থাৎ ছয়শো দশ খ্রিস্টাব্দে তিনি নবত লাভ করেছিলেন এই নবত লাভের পূর্বে যে জমানাটাকে আইমে জাহিলিয়াত বলা হয় ঠিক সেই আইএমএ জাহিলিয়াতের সেই জমানাতে বাংলাদেশ ছিল ওয়ান অফ দ্য গ্রেটেস্ট অ্যান্ড ফাইনেস্ট কান্ট্রি অ্যারাউন্ড দ্য ওয়ার্ল্ড ওই সময়টিতে বাংলা বিহার উড়িষ্যার উত্তর ভারত উজ্জয়নী এই বিশাল এলাকা জুড়ে যে রাজারা রাজত্ব করতেন তাদের মধ্যে শশাঙ্ক অন্যতম হর্ষবর্ধন ছিলেন রাজ্যবর্ধন ছিলেন তো তারা মিলে যে শাসন ব্যবস্থা এখানে চালু করেছিলেন এটি ছিল সারা দুনিয়াতে সবচেয়ে শ্রেষ্ঠতর শাসন ব্যবস্থা তো সেই রকম একটা শ্রেষ্ঠতর শাসন ব্যবস্থার একেবারে ভূমিধস পতন হয়ে আমরা কি করে আইএমএ জাহিলিয়াতের চাইতেও খারাপ জায়গাতে চলে গেলাম অর্থাৎ একশো বছর আমরা রাজ্যহীন রাষ্ট্রহীন রাজাহীন রাজনীতিহীন অসভ্য একটি সমাজের মধ্যে কেন পড়লাম আজকের তরুণ সম্প্রদায় এই সমীকরণটা যতক্ষণ পর্যন্ত অনুধাবন না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত তারা এই আমারই বক্তব্যের গুরুত্ব বুঝতে পারবেন না তো যেটা বলছিলাম যে রাজনৈতিক দল করার সেই আমল থেকে অর্থাৎ সেই একশো বছর আইএমের জাহেলিয়াতের পর যখন এদেশের জনগণ অভিজাত বর্গ একজন রাজা নির্বাচন করলেন গণতান্ত্রিকভাবে তিনি হলেন গোপাল এবং সেই গোপালের বংশ পাল বংশ প্রায় চারশো বছর এই বাংলা বিহার উড়িষ্যা সহ উত্তর ভারতে বিরাট অংশ মেদিনীপুর পশ্চিমবঙ্গ শাসন করেছেন অর্থাৎ ভারতের অর্ধেকটা অংশ তারা শাসন করেছেন তো কিভাবে সেই শাসন হলো কিভাবে নিয়ন্ত্রণ হলো এটাও ছাত্রদেরকে জানতে পার তো সেই যে নেতা নির্বাচন হয়েছে সেই নেতা নির্বাচন কিন্তু যুগেও ছিল এমনকি মুঘল জমানাতে ছিল এখন সম্রাট বাবর মারা যাওয়ার পর এ হবেন সাম্রাজ্যের প্রধান তা নিয়ে কিন্তু হুমায়ুনের ভাইদের মধ্যে যুদ্ধ হয়েছে মারামারি হয়েছে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে মনোনয়ন ছিল কিন্তু তারপরে গণতান্ত্রিক পদ্ধতিতে হুমায়ুন বাদশা নির্বাচিত হয়েছে এবং বাদশা নির্বাচিত হয়ে তার ভাইদের বিরুদ্ধে তার যুদ্ধ করতে হয়েছে একইভাবে আকবর অর্থাৎ আকবর একমাত্র সন্তান কিন্তু তার সিংহাসন আরোহণটা এত সহজ ছিল না সেখানে নির্বাচন হয়েছে অভিজাততন্ত্র আমির ওমরা যারা আছে তাদের ভোটে তিনি নির্বাচিত হয়েছেন বাবরের ক্ষেত্র তেমনি হয়েছে তার আগে দাসবংশ ছিল সুলতানি আমল ছিল দিল্লিতে বাংলাদেশে সব ক্ষেত্রেই পূর্বতন সম্রাটের মনোনয়ন তার সঙ্গে সঙ্গে বর্গের মনোনয়ন এবং নির্বাচন এটি ছাড়া রাজনীতি হয়নি কেউ সিংহাসনে বসতে পারেনি তো সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইনুস যতই বলেন না কেন এই একটা বিপ্লব হয়েছে বিপ্লবী ছাত্ররা তাকে বসিয়েছে দিস ইজ এ ফেক ইতিহাসের সঙ্গে এর কোনো মিল নেই এটি কথার কথা চাপিয়ে দেওয়া কাজে এই জিনিস নিয়ে এগোনো যাবে না দ্বিতীয়ত বিপ্লব সবসময় বিপ্লবীদেরকে খেয়ে ফেলে একটি কথা আছে এজন্য বিপ্লব হওয়ার সঙ্গে সঙ্গে বিপ্লবীরা পালিয়ে যায় বাঁচার জন্য চেয়ে গুয়ে ভাড়া পালিয়ে গিয়েছিলেন তারপর কিন্তু তিনি বাঁচতে পারেননি সালবেলের আলেন্দে বাঁচতে পারেননি এরকম বহু বিপ্লবী বঙ্গবন্ধু বাঁচতে পারেননি তো বিপ্লব সবসময় বিপ্লবীদের খেয়ে ফেলে তা আমাদের এই সমাজে যারা বিপ্লব করেছেন আলটিমেটলি সেই বিপ্লব কিন্তু তাদেরকে খেয়ে ফেলেছে এই সময়টাতে খেয়ে ফেলেছে এবং খেয়ে ফেলার প্রথম লক্ষণ হলো এই তারা রাজনীতিতে এসেছে যাদের ইতিমধ্যে বদনাম হয়ে গেছে কিংস পার্টি রূপে এখন একটা কিংস পার্টি হয়েছে আরেকটা কিংস পার্টি হবে যদি এই ছাত্ররা ফিদেল ক্যাস্ট্রোর মতো কিংবা আয়তুল্লা রুহুল হমেন্নির মতো দীর্ঘদিন ধরে একটা বিপ্লবের বাণী প্রচার করে যুদ্ধ করে বিপ্লব সাধিত করে তারপরে ক্ষমতায় বসতেন বিপ্লব তাদেরকে খেতে পারতো না কিন্তু আপনি দেখুন বিপ্লব কিন্তু আরেকটু হলে লেলিনকে খেয়ে ফেলেছিল বিপ্লব কিন্তু ট্রটস্কিকে বিপ্লবের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল রুশ বিপ্লবের গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল ট্রটস্কি অর্থাৎ সেই ট্রটস্কিকে বিপ্লব কিন্তু খেয়ে ফেলেছে সম্পূর্ণ খেয়ে ফেলেছে চীনা বিপ্লবে চিয়ং কাইশেক খেয়ে ফেলেছে চিয়েন কাইশেক ওয়াজ দা গ্র্যান্ড লিডার তাকে কিন্তু চীনা বিপ্লব খেয়ে ফেলেছে চোয়েন লাইকে খেয়ে ফেলেছে চোয়েন লাইকে খেয়ে ফেলেছে ডেং জিয়াওপিংকে খেয়ে ফেলেছিল কোনো মতে তাকে বাঁচানো হয়েছে দিস ডা হিস্টরি এরপরে ইন্দোনেশিয়ায় জেনারেল সুকর্ণকে বিপ্লব খেয়ে ফেলেছে মায়ানমারে বিপ্লব বাবা তাকে কিন্তু খেয়ে ফেলেছে ভারতের একই অবস্থা মহাত্মা গান্ধীকে বিপ্লব খেয়ে ফেলেছে তো কাজী এই যে বিপ্লবীরা বুঝতে হবে যে বিপ্লব কি করে বিপ্লবীদের খেয়ে ফেলে কেন খেয়ে ফেলে এখন এই যে তারা যে একটি রাজনৈতিক দল করেছে এটি হলো তাদের এই বিপ্লব যে তাদেরকে খেয়ে ফেলেছে তার প্রথম নমুনা প্রথম সিমটম দ্বিতীয়ত এই কাজটি তারা নিজস্ব শক্তিতে করেননি নিজস্ব বুদ্ধিতে করেননি নিজেদের হাঁটুর জোরে শক্তির জোরে তারা করেননি এর পেছনে অনেকের বুদ্ধি অনেকের মেধা অনেকের টাকা অনেকের চক্রান্ত অনেকের আশ্বাস অনেকের বিশ্বাস অনেকের প্রশ্বাস অনেকের নিঃশ্বাস জড়িত এবং যারা পিছন থেকে কাজগুলো করছে তারা বেশিরভাগই অসৎ বেশিরভাগই চরিত্রহীন বেশিরভাগই ব্যক্তিগত জীবনে ব্যর্থ এবং তারা তাদের সেই ব্যর্থতার সমস্ত জিনিসগুলো এই বিপ্লবীদের মাথায় দিয়ে তারা কাঁঠাল ভাঙার চেষ্টা করছে ফলে এই যে তাদের উদ্যোগ এই উদ্যোগ এগোবে না কোনো অবস্থাতে এগোবে না আর এটা এই ছাত্র যারা নেতৃবৃন্দ রয়েছেন যারা দল গঠন করেছেন তারা যত সহজে বুঝতে পারবেন ততই তাদের লাভ আমি তাদের একটা ইফতার পার্টি দেখলাম এবং তাদের যে অভিষেক অনুষ্ঠান তাদের যে আত্মপ্রকাশ হলো সেই অনুষ্ঠান দেখলাম নাহিদের বাবা যেভাবে ভুড়ি দুলিয়ে দলবল নিয়ে সেই অনুষ্ঠান স্থানে স্থলে আসছিলেন ওটা দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে নাহিদের বাবা সম্পর্কে অনেক বদনাম ছড়িয়ে পড়েছে আমি বিশ্বাস করিনি কিন্তু ওই প্রথম আমি তার ছবি দেখলাম তার ভুড়ি দেখলাম তার শরীর দেখলাম তার হাঁটা দেখলাম এবং তার পাশে লোকজন দেখলাম দেখে আমি এখন তামার পাতে লিখে দিতে পারি তামার পাতে লিখে দিতে পারি যে নাহিদের আব্বা সম্পর্কে যে দুর্নাম উঠেছে বদনাম উঠেছে তা বেশিরভাগ সত্য বেশিরভাগ সত্য এতে কোনো সন্দেহ নেই এবং তার যে অঙ্গভঙ্গি এটা দেখি স্পষ্টতেই বোঝা যায় যে গত সাত আট নয় মাসে তারা কি করেছে এখন এই যে ছাত্র নেতৃবৃন্দদের সাথে কথা বলতে গেলে অনেকে মেজাজ হারিয়ে ফেলছেন এক মেয়ে তাদেরকে গালি দিচ্ছেন টেলিভিশন উপস্থাপিকা আপনি বুঝার চেষ্টায় খুব সেখানে কোন পর্যায়ে খালিদ মহিদ্দিনের মতো ভদ্র মানুষ কিভাবে উপস্থাপনা করতে গিয়ে তাদের সাথে আচরণ করছেন বিরক্তি রাগ হলে পারলে তো গালে দুটা থাপ্প বসাই দিতেন প্রশ্ন নয় যেন এক একটা থাপ্প এর থেকে বুঝতে হবে যে বিপ্লব কোন পর্যায়ে আসছে এবং বিপ্লব কীভাবে ডাব্বা মারছে তরুণ বন্ধুদেরকে আল্লাহ হেদায়ত দান করুন তারা আরো সতর্ক হন আরো সুন্দরভাবে জীবন পরিচালনা করুন এই দোয়া করছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি হন